Kumarghat মহকুমার অন্তর্গত প্রাচীনতম ফটিকরায় দ্বাদশ শ্রেণী বিদ্যালয় পালন করতে যাচ্ছে তার প্রতিষ্ঠার পঁচাত্তরতম বর্ষপূর্তি, অর্থাৎ প্লাটিনাম জয়ন্তী। এই উপলক্ষে বর্ষব্যাপী অনুষ্ঠিত হবে নানান কর্মসূচি, যার আনুষ্ঠানিক সূচনা হবে আগামী পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ ইংরেজি। ইতিমধ্যেই প্রস্তুতি কমিটির প্রথম প্রস্তুতি বৈঠক সম্পন্ন হয়েছে। গোটা বিষয় নিয়ে শনিবার বিদ্যালয় প্রাঙ্গণে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি তথা আয়োজক কমিটির ভাইস চেয়ারম্যান অমলেন্দু দাস, বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক, বিষয় শিক্ষক, শিক্ষিকা সহ এলাকার সমাজসেবী ও সাংবাদিকেরা। ফটিকরায় দ্বাদশ শ্রেণী বিদ্যালয় বহু যুগ ধরেই ঊনকোটি জেলা তথা সমগ্র রাজ্যের মধ্যে সুনামের সহিত তার ঐতিহ্য ধরে রেখেছে। এই বিদ্যালয় থেকেই অনেক ছাত্রছাত্রী পড়াশোনা করে আজ সভ্য সমাজে নিজের পরিচয় তৈরি করেছেন। গুটি গুটি পায়ে বিদ্যালয়টি পঁচাত্তর বছর পূরণ করল। বিদ্যালয়ের পঁচাত্তরতম বর্ষ স্মরণ করে রাখতে পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ ইংরেজি থেকে বিদ্যালয় প্রাঙ্গণে শুরু হবে নানান অনুষ্ঠান। অনুষ্ঠানের রূপরেখা ঠিক করা হয়েছে। এই বিষয়ে শনিবার এক সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে বিস্তারিত তথ্য তুলে ধরেন বিদ্যালয় কর্তৃপক্ষ।
Just after preparatory meeting on Golden uh, Platinum Jubilee Celebration two thousand twenty-five of Fatikroy Class twelve School, now we are going to start press meet along with our uh, President School Managing Committee Sri Nilkanto Sinha, our Vice President Managing Committee, retired teacher of this school Bikash Hindu Dev, Honorable Assistant Headmaster H N D D O of the of our school Krishnaranjan Pal, Honorable Member Managing Committee Manoj Pal Chaudhary, and last one Honorable uh, Kripesh Ranjan Dev, Dev, the son of the founder, uh, late uh, Gopesh Ranjan Dev, founder of the school. Just they are here in the school prayer ground of this school. They will brief the uh, total uh, decision taken in the preparatory meeting for organizing the ensuing Platinum Jubilee of this school two thousand five. Okay, thanks.
Fatikroy দ্বাদশ শ্রেণী বিদ্যালয় পঁচাত্তর বছর পূর্তির দিকে যাচ্ছে। আগামী একত্রিশে ডিসেম্বর চুয়াত্তর বছর পূর্ণ হয়ে পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ পঁচাত্তর বছরে আমরা আমাদের স্কুল পদার্পণ করছে। সেই উপলক্ষে পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে পূর্তি তো উপলক্ষে আমরা এই বিদ্যালয়ের প্লাটিনাম জুবিলি অনুষ্ঠান করতে যাচ্ছি। তার শুভারম্ভ হবে পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ সাল থেকে। এই মর্মে আজ আমরা school managing committee, school S M C committee, school total staff, তারপর আমাদের যে প্রাক্তন ছাত্রছাত্রী যারা আছে তাদেরকে নিয়ে আমরা প্রস্তুতি কমিটি করেছি, বিভিন্ন সাব কমিটি হয়েছে এবং আমরা আমাদের বিদ্যালয়ের সমস্ত শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী, প্রাক্তন ছাত্রছাত্রী, school management committee, managing committee এবং লাইন ডিপার্টমেন্টের সবাইকে নিয়ে আমরা একটা সুন্দরভাবে আমাদের এই প্লাটিনাম জুবিলি অনুষ্ঠান করতে আমরা সিদ্ধান্ত নিয়েছি। এ বিষয়ে বিস্তারিতভাবে আমাদের এই বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক কৃষ্ণ রঞ্জন পাল মহোদয় আলোচনা করবেন।
আজ আমাদের ফটিকরায় দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে আজ এই প্লাট এই প্লাটিনাম জুবিলি যে অনুষ্ঠান হবে তার প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। সেই প্রস্তুতি সভায় আমাদের বিদ্যালয়ের পরিচালন কমিটি, এসএমসি কমিটি, সমস্ত সমগ্র স্কুলের শিক্ষকবৃন্দ, ex teacher, ex student, Unakoti জেলার সভাধিপতি, চেয়ারম্যান, জেলা পরিষদের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, বিভিন্ন পঞ্চায়েতের সদস্য সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। তাদের উপস্থিতিতে যে কমিটি গঠিত হয় সেই অর্গানাইজিং কমিটির চেয়ারম্যান হলেন আমাদের মাননীয় মন্ত্রী, মাননীয় মৎস্যমন্ত্রী শ্রীযুক্ত সুধাংশু দাস মহোদয় এবং সেই অর্গানাইজিং কমিটির
ঠিক আছে।
সেই অর্গানাইজিং কমিটির ভাইস চেয়ারম্যান হলেন আমাদের ঊনকোটি জেলার সভাধিপতি অমলেন্দু দাস মহোদয় এবং আমাদের বিদ্যালয় পরিচালন কমিটির প্রেসিডেন্ট শ্রীযুক্ত নীলকণ্ঠ সিনহা মহোদয় এবং বিভিন্ন সাব কমিটিগুলো গঠিত হয়। সেই বিভিন্ন সাব কমিটিতে আমাদের বিদ্যালয়ের শিক্ষক এবং বিভিন্ন পঞ্চায়েত, জেলা পরিষদ সব রিটায়ার্ড শিক্ষক, রিটায়ার্ড টিচার সব অংশের ইয়ে ছিলেন, উপস্থিত ছিলেন। তো আমরা যে জানুয়ারির এক তারিখ থেকে যে এই প্লাটিনাম জুবিলি শুরু করতে যাচ্ছি, সেই অনুষ্ঠানে যাতে সমস্ত সমগ্র অংশের এক্স স্টুডেন্ট যারা সুনামের সাথে দেশে বিদেশে চাকরি করছেন বা আছেন তাদেরকে নিমন্ত্রণ করছি যারা তারা এই কর্মযজ্ঞে যুক্ত হতে।
তাই আমরা এই অনুষ্ঠানে আমাদের মাননীয় মন্ত্রীকে অনুরোধ রাখব যে তিনি এই অনুষ্ঠানের সমস্ত কিছুতে অঙ্গীভূত হয়ে এই প্রোগ্রামটা সাফল্যমণ্ডিত করার জন্য, এবং আমাদের চেষ্টা থাকবে আমাদের মুখ্যমন্ত্রী ও অথবা রাজ্যপালকে আমরা আমাদের উদ্বোধক হিসেবে পাওয়ার জন্য। উনি আমাদের ওটা ঠিক হবে, মন্ত্রী মহোদয়কে আমরা আমাদের এখানে আসার পর আমরা জানতে পারবো আমাদের উদ্বোধক হিসেবে কে থাকবেন।
বিদ্যালয়ের পঁচাত্তরতম বর্ষ উদযাপনকে কেন্দ্র করে বিদ্যালয় কর্তৃপক্ষ তথা ফটিকরায়বাসীরা বর্তমানে উৎফুল্লিত। Bureau report, voice eighteen.